এই সম্পর্কে হালকা একটু আপনাকে ইঙ্গিত দিয়ে যাই, যেহেতু মিলাদুন নবী হক আদায় হবে না। আচ্ছা, ঈদ মানে কি?
আনন্দ।
আপনাকে কথা বলবেন কিনা আমার খুব মনোযোগ দিন। ঈদ মানে কি?
আনন্দ।
আমরা যেটা খুশি বলি, এটাকে আরবিতে কি বলে? ঈদ। আরবিতে কি বলে?
ঈদ।
আর আমরা যেটা জন্মগ্রহণ করেছি, জন্মকে আরবিতে কি বলে?
মিলাদ।
জন্মকে আরবিতে কি বলে? তাহলে ঈদে মিলাদুন নবী, নবীর জন্মের খুশি। আচ্ছা, নবীজি জন্মগ্রহণ করছে, কারা কারা খুশি? হাত তোলেন সে। খুশি তো? এই যে নবীজি জন্মগ্রহণ করেছে, এটাতে খুশি, এটাকে আরবিতে বলা হয় ঈদে মিলাদুন নবী। এখন বলবেন যে হুজুর, ঈদে মিলাদুন নবী কে করছে? আগে করছে কে?
আল্লাহ।
করছে কে?
আল্লাহ।
আল্লাহ। রুহের জগতে আমরা ছিলাম কিনা? রুহের জগতে আমরা ছিলাম কিনা? সেখানে আমরা আল্লাহ সমস্ত রুহকে বসিয়ে তিনি কি বলেছেন? আলাস্তুম বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু? আমরা সকলে কি বলেছি? ক্বালু, কথা বলুন, আমরা সকলে কি বলেছি? ক্বালু বালা। বলার সাথে সাথে আল্লাহ বলছেন সেমিনার শেষ, কনফারেন্স শেষ। তারপর আল্লাহ স্পেশাল ভাবে নবী এবং রাসূলদেরকে নিয়ে বসেছেন। তখন তিনি বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি। ও নবীরা, রাসূলরা, আমি তোমাদেরকে কিতাব দিব, হিকমত দিব, আমি তোমাদেরকে রাসূল বানাবো। যদি তোমরা এক কথায় আমার নবীকে, আমার নবীর প্রতি যদি তোমরা ঈমান আনো, তাহলে আমি সমস্ত নবীকে, সমস্ত রাসূলদেরকে কিতাব দিব, হিকমত দিব। তোমরা এক বাক্যে স্বীকার করো, তোমরা সেই রাসূলের প্রতি কি ঈমান আনবে কিনা, সেই রাসূলের সহযোগিতা করবে কিনা। তখন সবাই বলেছিল, ইয়া রাব্বুল আলামিন, আমরা সকল নবী রাসূল একসাথে জবাব দিলাম, আমরা সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনলাম এবং পৃথিবীতে তাকে আমরা সহযোগিতা করব। কোথায়? রুহের জগতে। কোথায়? কোথায়? রুহের জগতের মধ্যে আল্লাহ নবীর কথা বলে, জন্মের কথা বলতেছি। তাহলে জন্ম আরবি কি? ঈদ। জন্ম আরবি কি? মিলাদ। জন্ম আরবি কি? আর খুশি আরবি কি? এই ঈদে মিলাদুন নবী। আমার নবী আরশ আজিমের মধ্যে, রুহের জগতের মধ্যে ওই দিন সর্বপ্রথম আমার নবীজির মিলাদুন নবী সম্পর্কে তিনি আলোচনা করেছেন। এবার আল্লাহর পরে নবী আসেন, নবীকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে প্রতি সোমবারে রোজা রাখেন কি জন্য? বলে, আল্লাহ পাক সোমবারে আমাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, এই জন্য খুশি হয়ে আমি নবী শুকরিয়া আদায় করতে গিয়ে রোজা রাখি। তাহলে বোঝা গেল নবী রোজা রেখে তার জন্ম পালন প্রতি সোমবারে।
করছে।
কি বলে? প্রতি সোমবারে নবীজি তার মিলাদ তিনি পালন করতেছেন।
এখন বলবেন, আল্লাহ কি আমাদেরকে পালন করতে বলছে কিনা? আল্লাহ বলছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। কুল, রাসূল আপনি বলে দিন, বিফাদলিল্লাহি, ফদল এবং রহমত পেয়ে, ওয়া বিযালিকা, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, ফদল এবং রহমত পেয়ে তারা যাতে খুশি হয়, তারা যাতে খুশি উদযাপন করে। কে বলে? কি কি? ফদল এবং রহমত, ফদল এবং আল্লাহ বলে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
রহমত।
এই খুশি তাদের কঞ্চিত জীবনে যত সম্পদ আছে সমস্ত সম্পদের চাইতে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই উদযাপনটা আরো উত্তম।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে কি, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই খুশিটা আর উত্তম। এটা আমাদের জানতে হবে, হুজুর ফদল কি, রহমত কি? আল্লাহ যে দুটো কথা বলছে, এক এক তাফসীরকার বলছে ফদল দ্বারা ইসলামকে বুঝাইছে, রহমত দ্বারা নবীকে বুঝাইছে। আবার কে বলছে ফদল দ্বারা ইসলামকে বুঝাইছে, রহমত দ্বারা কোরআনকে বুঝাইছে। সময়ের জন্য মেনে নিলাম নবীকে, কিছু সময়ের জন্য নবীকে আলাদা রাখলাম যে ঠিক আছে, আল্লাহ বলছে ইসলাম পাওয়ার জন্য তোমরা খুশি উদযাপন করো, কোরআন পাওয়ার জন্য খুশি উদযাপন করো। আল্লাহ বলে হুদাল লিন্নাস। আল্লাহ বলে কি, আমি কোরআন পাঠাইছি মানুষের হেদায়েতের আমি কোরআনকে পাঠাইছি মানুষের হেদায়েতের শুধু আল্লাহ কোরআনকে হেদায়েতের জন্য মানব জাতির উপর যদি পাঠাইতে পারে, সেই আল্লাহ ইসলাম এবং কোরআনকে যে আল্লাহ বলে খুশি উদযাপন করো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই খুশি তোমার কচ্ছিত সম্পদের চাইতে আরো উত্তম।
জন্য। জন্য।
তাহলে আপনারা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল
আলামিন।
সমস্ত আলম আনোয়ার জগৎ চিনেন কিনা? জান্নাত, জাহান্নাম, পৃথিবী, চন্দ্র, সূর্য, তারকা, আরশ, কুরসি, লৌহ, কলম, তারকারাজি, যত সৃষ্টি আছে আল্লাহ বলে রব্বুল রব্বুল আর আল্লাহ বলতেছে খবরদার, আমি যেহেতু পুরো জগতের মধ্যে রব্বুল আলামিন, আর আমার নবী হচ্ছে রহমাতুল্লিল রহমাতুল্লিল নবী শুধু মানুষের জন্য রহমত নয়, আল্লাহ বলে কোরআন আছে হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য এসেছে।
আলামিন, আলামিন। আলামিন, আলামিন।
আর আমার নবী হচ্ছে রহমাতুল্লিল যত আলম আছে, যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির জন্য রহমত।
আলামিন।
তাহলে কোরআন পেয়ে যদি খুশি উদযাপন করতে পারি, ইসলাম পেয়ে যদি খুশি উদযাপন করতে পারি, যেই নবীকে 12 রবিউল আউয়াল পৃথিবীতে পাঠাইছে, আমরা সেই নবীজির জন্মের দিবসে খুশি হব কিনা? খুশি কে হয় নাই? শয়তান। খুশি কে হয় নাই?
শয়তান।
শয়তান 4 সময় কান্না করছে। তার মধ্যে এক সময় হলো নবী যখন পৃথিবীতে আসছে, হাউমাউ করে কান্না শুরু করেছে। আমার নবী বলছে, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি কোরআন পেয়ে খুশি হয়ে যাও, তোমরা যদি ইসলাম পেয়ে যদি খুশি হও, তাহলে যাকে সৃষ্টি না করলাম ইয়া আরশ কুরসি।
লৌহ কলম, দুনিয়া পৃথিবী আসমান জমিন জান্নাত জাহান্নাম কিছু সৃষ্টি করতাম না, সেই নবীকে আমি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছি। ওই নবীজির খুশি উদযাপন ঈমানদারের জন্য সকল ঈদের, সকল ঈদের, আর মুসলিমের জন্য ঈদ হলো দুইটা, কয়টা? একটা ঈদুল আজহা, একটা ঈদুল ফিতর। আর ইমানদারের জন্য খুশি হলো, সর্বশ্রেষ্ঠ খুশি হলো নবীজি যেই দিন পৃথিবীতে প্রেরণ করেছে ওই দিন হলো আমাদের জন্য খুশি, ঠিক কি না? আল্লাহ বলে কি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। ও দুনিয়ার মানুষ, মুমিন বান্দা, তোমাদের প্রতি আমি দয়া করেছি। একটু মনোযোগ। ঘরের মধ্যে যদি দুই ভাই থাকে, এক ভাই যদি কোটিপতি থাকে, আরেক ভাই যদি গরিব থাকে, কোটিপতি ভাই যদি গরিব ভাইকে সহযোগিতা করে, তাহলে মাঝে মাঝে করে, ভাই আমি যদি তোমাকে সহযোগিতা না করতাম তাহলে কিন্তু তুমি পৃথিবী বাঁচতাম না, কষ্ট হতো। আমি তোমাকে সাহায্য করছি বিধায় তুমি আজকে কোটিপতি। বলে কিনা? একটু খোঁটা দেয় কিনা? আল্লাহ বলে, বান্দারে, হাত দিলাম, পা দিলাম, তোর পুরো দেহ দিলাম, কোরআনের কোথাও জায়গা আমি খোঁটা দেই নাই। আমি আল্লাহ বলেছি, আমি আল্লাহ বলেছি, লাকাদ মান্নাল্লাহু ইয বাআসা ফীকুম রাসূলা। ও দুনিয়ার মানুষ, ও মুমিন বান্দারা, তোমাদের প্রতি দয়া করেছি আমি আল্লাহ, আমি তোমাদের মাঝে আমার রহমাতুল লিল আলামিনকে পাঠাইছি।
সুবহানাল্লাহ।
দেখছেন, আল্লাহ খোঁটা দিছে যে আমি দয়া করেছি তোমাদের প্রতি, আমি তোমাদের উপরে নবী পাঠাইছি। সেই নবী সম্পর্কে আমরা কটূক্তি কথা বলি কিনা? বলি কিনা? সেই নবীকে আমরা খাটো করি কিনা? সেই নবীকে আমরা খাটো করি কিনা? নবীজির জমানায় খাটো করতো কিনা? করতো। মুনাফিকরাও বলে বেড়াতো নবী কিছু জানে না, নবী কিচ্ছু জানে না, এটা আমাদের মতো মানুষ, এটা দেওয়ালের ওই পাশে কি আছে সেটাও জানে না। যখন বলা বলি শুরু করলো, আমার নবী একদিন মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে বলতেছে, ও সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে বলা বলি করতেছো আমি নবী নাকি কিছুই জানি না, আজকে তোমাদের কার কোন প্রশ্ন আছে আমাকে প্রশ্ন করো, আমি নবী উত্তর দিব। সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিল, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর এমন কোন সৃষ্টি নাই যেই দিন আপনি জন্মগ্রহণ করেছেন আল্লাহ পাক আপনাকে সকল কিছু জানিয়ে দিয়েছে, সকল হিকমত, সকল ইলম, সকল জ্ঞান আল্লাহ আপনার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আমরা সাহাবায়ে কেরাম আপনাকে নিয়ে কোনো মন্তব্য করি না। আমার নবী বলে, না, আজকে কার কোন প্রশ্ন আছে আমাকে প্রশ্ন করো, আমি আপনাকে প্রশ্নের জবাব করে ছেড়ে দিব। কন্যার থেকে এক যুবক ডাক দিয়ে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আমার বাবাকে। কঠিন প্রশ্ন না? আচ্ছা, অন্ধকারে স্বামী স্ত্রী কি করে সেটা কি মানুষ জানে?
না।
কন্যা থেকে একজন ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ রাসূল, আপনি বলেন তো আমার বাবাকে। রাসূল বলে, তুমি যাকে বাবা বলো সে তোমার বাবা না।
তুমি যাকে বাবা বলো সে তোমার বাবা নয়। সাথে সাথে তলোয়ার নিয়ে মায়ের দরবারে চলে গেলেন। ও মা, আমরা কাফেররা আলামিন মোহাম্মদকে আলামিন উপাধি দিচ্ছি, জীবনে মোহাম্মদের 63 বছর জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই। নবীজি বলেছে, আমি যাকে বাবা বলি সে নাকি আমার বাবা নয়। যদি তুমি মিথ্যা কথা বলো তাহলে তোমার কল্লা আমি ফেলাই দেবো, তুমি এই মুহূর্তে সত্য কথা বলো। মা ডাক দিয়ে বলেছে, বাবা রে, তুই যাকে বাবা বলিস সে বাবা হওয়ার যোগ্য নাই, আমি অন্য কোন পুরুষ থেকে তোকে নিয়েছি। আচ্ছা বলেন, অন্ধকারে কি হয় নবী কেউ জানে? অন্ধকারে কি হয় সে জানে? কিন্তু আমার নবী ওই দিন অন্ধকারে বন্ধ করে তার পিতাকে, তার পিতার রেখান থেকে কে এসেছে আমার নবী সেটাও বলে দিয়েছে। এটাই হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল এটাই হলো আমার সেই নবী, যেই নবীর শান মান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই গায়, যেই নবীজির শান মান দুনিয়ার মানুষকে বলছে গাইতে, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক পৃথিবীর কিছু সৃষ্টি করত সেই নবীকে নিয়ে আমরা কতটুকু উপকৃত।
আলামিন।
আসুন সবাই আমরা ছোট সেই নবীজির মহব্বত করি। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে। কেউ নবীকে পাইতে চান কিনা? নবীকে দুনিয়া তো লাগবে, কবরও লাগবে, হাসরও লাগবে, মিজানও লাগবে, সকল জায়গায় নবীকে লাগবে। মহব্বত করে পড়ুন। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে
পাইব
নবী মাতৃ গর্ভে আসিয়া পিতাহারা হইয়া, নবী মাতৃ গর্ভে আসিয়া পিতাহারা হইয়া, এতিম রূপে আসলেন এই ধরায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। সবাই কোন সাধনে
পাইব
I go নবীজি, কোন সাধনে।
পাইব।
আরে নবীর সকল মোজেজা দেখা বিবি খাদিজা, নবীর সকল মোজেজা দেইখা বিবি খাদিজা, জীবন যৌবন সইপা দিলেন পাই গো নবীজি, জীবন যৌবন সইপা দিলেন পাই। সবাই, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে
পাইব তোমায়।
সেই নবীজি যেদিন পৃথিবীতে এসেছে, আপনারা প্রত্যেকে জানেন, মক্কার কালচার ছিল, মক্কাতে কোনো শিশু জন্মগ্রহণ করলে বাইরের মানুষ 2 বছর দুধ খাওয়াইবে, মক্কার কোনো মা খাওয়াইতে পারবে
না।
তো আমার নবীকে তায়েফ থেকে একটা কাফেলা আসলো যে মক্কার মধ্যে কোন কোন শিশু আছে তাদেরকে নিয়ে দুধ খাওয়াইবে, বিনিময়ে কিছু মোটা টাকা পাবে, মোটা অর্থ পাবে। তায়েফের জমিনে সবাই এসে সব শিশুকে নিল, কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেয় নাই। হালিমা এসে বলে, চলো আমরা মক্কা গিয়ে আমরা শিশু খুঁজব। এসে দেখে মক্কার সব শিশু নিয়ে গিয়েছে, একজনকে নেয় নাই, যার পিতা নাই, যিনি গরিব ছিল বিধায় টাকা দিতে পারবে না, এই জন্য তাকে কেউ নেয় নাই। হালিমাতুস সাদিয়া বলতেছে, স্বামী, আপনি বাহিরে একটু দাঁড়ান, আমি ওই বাচ্চাটাকে, এতিম বাচ্চাটাকে একটু দেখে আসি, আসলে তিনি কেমন। যখন তিনি দরজা নক করলেন, আমেনা জিজ্ঞেস করতেছে, কে? বলে, আমি তায়েফ থেকে এসেছি, হালিমাতুস সাদিয়া। এই হালিমাতুস সাদিয়া, কিছুক্ষণ পূর্বে মক্কার তায়েফ থেকে কিছু মানুষ এসে মক্কার অলিগলি থেকে সমস্ত শিশুদেরকে নিয়ে গেল। আমার ঘরের সামনে দিয়ে যায়, কিন্তু কোনো মানুষ আমার সন্তানটাকে একটাবারও দেখলো না। এ হালিমাতুস সাদিয়া, তুমি কেন এসেছো? বলে, আমি তোমার বাচ্চাটাকে একটু দেখতাম চাই, যদি সুন্দর হয় নেব, আর যদি সুন্দর না হয় আমি তোমার বাচ্চাটাকে নিব না। আমেনার কোলের মধ্যে ঘোমটা দেওয়া শিশু বাচ্চা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলের মধ্যে তারা এইভাবে ঢাকনা দেওয়া আছে। হালিমাতুস সাদিয়া বলে, এই ছোট বাচ্চার মুখে থেকে ঢাকনাটা একটু সরাও। যখন বিসমিল্লাহ বলে আমিনা ঢাকনাটা শুরু করলো, হালিমাতুস সাদিয়া আমার নবীজির চেহারার দিকে তাকায়, আমার নবীজি হালিমাতুস সাদিয়ার দিকে তাকায় একটা মুচকি হাসি দিল।
সুবহানাল্লাহ।
হালিমাতুস সাদিয়া দৌড় দিলেন স্বামীর কাছে, স্বামী রে, আমার জীবনে এমন সুন্দর শিশু আমি দেখি নাই, যিনি চাঁদের চাইতে আরো সুন্দর। আমার মুচকি হাসি দেওয়ার সাথে সাথে আমার কলিজা নিয়ে গিয়েছে। ও প্রাণের স্বামী, প্রাণের স্বামী রে, আমি এই বাচ্চাটাকে না নেওয়া ছাড়া আমি তায়েফের জমিনের মধ্যে ফিরে যাব না। গরিব হোক, গরিব হোক, এমন বাচ্চা পৃথিবীতে মনে হয় বাচ্চা নয়, এই মনে হয় আল্লাহর ফেরেশতা। চন্দ্রের চাইতে আরো সুন্দর, সুন্দর, চাঁদের চাইতে আরো সুন্দর। হালিমাতুর স্বামী বলে, আমরাও গরিব, এই বাচ্চাও গরিব, দুধ খাওয়াইলে টাকা পাবো না, কি জন্য নিব? চলো বাচ্চা না নিয়ে চলে যাব। হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলতেছে, না না না, এই বাচ্চার দিকে যদি তুমি স্বামী একবার যদি তাকাও, জীবন চলে যাবে, তারপর এই বাচ্চাটাকে তুমি রেখে যাবে না। হালিমাতুস সাদিয়া এই বাচ্চাটাকে নিয়ে যখন ঘোড়ার মধ্যে উঠলেন, ঘোড়া নাচতে শুরু করলো। ঘোড়া অনেক দুর্বল ছিল, হাঁটতে পারে না, চলতে পারে না, খাইতে পারে না। যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন এই ঘোড়ার মধ্যে উঠলেন, ঘোড়াটা নাচা শুরু করে দিল। বিসমিল্লাহ করে যখন ডান বুকের স্তনের মধ্যে যখন মুহাম্মাদের মুখটা যখন লাগাইল, মুহাম্মদ টান দেওয়ার সাথে সাথে তার বুকের স্তনের মধ্যে দুধ এসে ভরে পড়ল, দুধ এসে ভরে গেল। আব্দুল্লাহ কয়েকদিন দুধ পায় নাই, ওই আব্দুল্লাহ খাইতে পারে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের স্তনে দুধ খাওয়ানোর কারণে মা হালিমাতুস সাদিয়ার বুকের স্তনের মধ্যে দুধ চলে এসেছে। আর মা হালিমাতুস সাদিয়া দেখে আসমানের দিকে মুহাম্মদ শাহাদাত আঙ্গুল এই দিকে নেয়, সাপ ওই দিকে চলে যায়। আবার মুহাম্মদ শাহাদাত আঙ্গুলটা সোজা বরাবর আনে, সাপ সোজা হয়ে যায়। আবার ওই দিকে নেয়, সাপটা আবার নাচা শুরু করে দেয়। হালিমাতুস সাদিয়া বলতেছে, রে প্রাণের স্বামী, এটা একটা শিশু নয়, এটা হলো আখিরি জমানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা ঠগি নাই, ঠগি নাই, টাকার কোনো প্রয়োজন নাই। এই বাচ্চাটাকে যদি আমরা দুধ পান করাইতে পারি, আল্লাহ বিনিময় আমাদেরকে হাসরের মাঠে জান্নাত দিবে। সেই নবীকে বলি আমার নবী, সেই নবীকে বলি এলেম কালাম গায়েব জানে না, কিছু জানে না, মূর্খ। সেই নবীকে আল্লাহ দেখবেন একদল আছে, নারে তাকবীর আছে, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে। আমার অমুক হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। কিন্তু যার দ্বারা কোরআন পাইলো, যার দ্বারা ইসলাম পাইলো, সব পাইলো, সেই নবীর রিসালাত হয় না। কি? নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ও ইয়া এটা শিরক, ইয়া এটা আরবি গ্রামাটিক্যাল অনুযায়ী এটা সঠিক হয় না। আমি বলি বাবা ক্ষণিকের জন্য ঠিক আছে, সঠিক নেই। তো নারে রিসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ বলো। মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে কোনো অসুবিধা আছে? না। তো নারে রিসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ বলো। এই জন্য আমার মহান নবী বলেছে, ওয়াত্তাকতারিকু আলা উম্মতি কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। ও দুনিয়ার মুসলমান, মুসলমানদের মধ্যে দল হবে 73টা। কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, সকল চলে যাবে জাহান্নামে, ইল্লা তবে একটি যাবে জান্নাতে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ওই একটি দলের নাম কি? তখন তিনি বলেছে, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমি নবীকে অনুসরণ করবে, আমার সাহাবীদেরকে অনুসরণ করবে, তারাই হলো হক দল, ওই দল চলে যাবে জান্নাতে। আর কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, 72টি দল চলে যাবে জাহান্নামে। আচ্ছা বলেন, সে 72 দলের মধ্যে নামাজ আসেনি? রোজা আসেনি?
আছে।
যাকাত আসেনি?
আছে।
সদকা আসেনি?
আছে।
দাড়ি আসেনি?
আছে।
টুপি আসেনি?
আছে।
এত কিছু থাকার পর আল্লাহ বলতেছে, নবী বলতেছে, কুল্লুহুম ফিন্নার, চলে যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতা ওয়াহিদা, এক দল যাবে জান্নাতে। এমন জমানা আসবে যেখানে আগুন তো কয়লা রাখা যত কষ্টকর, তার চাইতে আরো বেশি কষ্টকর হয়ে যাবে। এই জমানা এখনো চলতেছে, ঠিক কি না? ইসলাম ইসলাম, নামাজ নামাজ, কিন্তু নবীর সুন্নতের ধারে কাছে
নাই।
আবার আরেক দল আছে, নামাজ নাই, সুন্নত নাই, কিছু নাই, শুধু নবী নবী করে। আছে কি?
আছে।
আমার আল্লাহ বলে, যারা আমার নবীকে মহব্বত করবে তারা নামাজ পড়বে, যারা আমার নবীকে মহব্বত করবে তারা সুন্নত তরিকা অনুযায়ী চলবে, যারা আমার নবীকে মহব্বত করবে তারা সদকা করবে, যাকাত দিবে, রোজা রাখবে, কখনো কোনো মানুষের কাছে কষ্ট দিবে না, পিতা মাতাকে কষ্ট, তারাই হলো হক দল। তারা হলো কি? আবার কেউ বলে আল্লাহ এবং রসুলকে আমরা মানি, আর কাউকে লাগবে। অর্থাৎ আল্লাহ বলতেছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, উলুল আমর যারা আছে তোমরা তাদেরকে অনুসরণ করো। এই জন্য বাবা, এই জমানার মধ্যে ইমানটা রাখা খুব কষ্টকর। আমরা দেখবেন মক্তবে পড়ে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার হাদিস তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
কি হাদিসকে সবাই মানেনি? কি বলছে? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আল্লাহ বলে, বান্দারে, ঈমান ঠিক আছে, তোর অল্প আমল আছে, হাসরের মাঠে পার পেয়ে যাবি। ঈমান নাই, তোর জীবনে যদি সেজদা দিতে দিতে যদি কপাল খালাইলা, পৃথিবীর সমস্ত সম্পদ যদি ইসলামের মধ্যে দান করে দেয়, তোর এই দান, এই নামাজ আমার দরবারে কবুল হবে না। এই জন্য আগে ঈমান, তারপরে আমল। আর আগে কি? আগে ঈমান, তারপরে আমল। আল্লাহ আমাদের ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।
আমিন।
আর যারা পিতামাতার প্রতি এখনো বেয়াদবি করতেছে, যে সকল যুবকরা ফ্রি ফায়ার খেলার জন্য মা বাবার গলার মধ্যে পা দিয়ে টাকা নিয়ে যাইতেছ, তোমাদেরকে বলবো, আজকের পিতামাতার খেদমত সম্পর্কে একটু সতর্ক হয়ে। হুজুর আসতেছে, আপনারা সবাই বসেন। তার আগে আমি শুধু আমার নবীকে শুধু আমরা চিনি নাই, পুরো কুল কায়নাত চিনছি। তার আগে আমি আপনাদেরকে একটা ঘটনা বলতেছি। নবীজির 1000 বছর আগে, কত হাজার? খুব গভীর ভাবে, নবীজির কত হাজার বছর আগে? ইয়েমেনের বাদশা তুব্বে আউয়াল হুমায়রি, নাম কি? তুব্বে আল হুমায়রি, বা কেউ কয় তুব্বা আউয়াল। উনি ছিলেন ইয়েমেনের কি? বাদশা। উনি ছিল ইয়েমেনের কি? বাদশা ছিল। উনি চিন্তা করলো, আমি ইয়েমেনের একজন বাদশা, একটা চিন্তা করি আমি বিশাল বড় একটা কাফেলা নিয়ে পৃথিবীটাকে একটা ভ্রমণ করি। তখন তিনি 12,000 আলেম, কত হাজার? 12,000 আলেম, 12,000 হেকেম, হেকেম চিনেননি? ডাক্তার যারা, তাদেরকে কি বলে? আগের দিনে বিভিন্ন কি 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 রোগ বের করে ফেলে, তাদেরকে কি বলে? তাহলে 12,000 আলেম, 12,000 হেকেম, 1,36,000 অশ্বারোহী, মানে ঘোড়ার উপরে চড়ে চড়ে যাবে, আর 1,24,000 হেঁটে হেঁটে যাবে, এবং বাদশা তুব্বে আউয়াল হুমায়ুন সফর করবে। আচ্ছা বলেন তো, এই রোড দিয়ে যদি এত বড় একটা জুলুস যায়, মানুষ চাইতে আসবে কি? হ্যাঁ, বরং মহিলা তো থাকতো না। আমরা মহিলারা যা যেমন সময় কান করে দিলে স্বামীর কোটি টাকা ভুলে যায়, 5 টাকার কান নিয়ে সে গর্ববোধ করে, আমি আনছি। না আনলে কি আর না পারি আনতে পারতাম নি, বকা কেন তুমি? এত বড় জুলুস যাইলে আমার মনে হয় আমাদের অত্র অঞ্চলে বর্তমানে মহিলা করা পারতাম না। তো সফর করতে করতে যেখানে যায় সেখানে মানুষ দেখতে আসে। যাইতে যাইতে কোথায় গেলেন? মক্কা। কোথায় গেলেন? মক্কায় যাওয়ার পরে একটা মানুষও ওই জুলুসটাকে দেখতে আসে না।
একটা মানুষও দেখতে আসে না। বাদশা বলতেছে, এই আলেমরা, এই হাকিমরা, এটা এমন কোন জায়গা যেখানের মধ্যে আমার মতো এত বড় কাফেলা তারা দেখতে আসে না? বলে, হে বাদশা, এটা এমন জায়গা যেখানের মধ্যে দৈনিক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাওয়াফ করে।
সুবহানাল্লাহ।
এটার নাম কি? খানে কাবা। এটার নাম কি? এটাতেও লক্ষ লক্ষ মানুষ তাওয়াফ করতে আসে, জিয়ারত করতে আসে। আপনার মতন ছোটখাটো কাফেলা মানুষ দেখতে আসবে? ওই বাদশার ভিতরে একটা হিংসা আসলো। আমাদের চেয়ারম্যান মেম্বার আছে না, একটু একটু বেশ কমে গেলে একটু লাগিয়ে যায়। বাদশা চিন্তা করলেন, কি করলেন? তিনি করলেন যে যেহেতু এই খানে কাবার জন্য আমাকে মানুষ দেখতে পারে, এটা আমি ভেঙে ফেলবো। নিয়তটা করার সাথে সাথে তার নাক এবং কান দিয়ে রক্ত পড়া শুরু করলেন। সব হাকিমরা চিকিৎসা করলেন, কোনো লাভ হয় না। তখন বড় আলেম যিনি, উনি বলতেছে, হুজুর, আপনি মনে হয় কোন নিয়ত করছেন, খারাপ নিয়ত, যেটা আসমানি চিকিৎসা, জমিন কোনো চিকিৎসা নয়। তাড়াতাড়ি মনে মনে তওবা করেন, আপনার অসুখটা ভালো হয়ে যাবে। তখন তিনি বলতেছে, আল্লাহ রে, আমি তো বলেছি খানে কাবা ভেঙে ফেলবো, যদি আল্লাহ আমি তওবা করতেছি, আমি এই খানে কাবা ভেঙবো না, আল্লাহ তুমি আমার তওবা কবুল করো। সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তখন তিনি চলতে চলতে চলে গেলেন কোথায়? ইয়াসরিব। কোথায়? যেটা বর্তমান নাম কি? মাশাআল্লাহ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। আর নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ওই কাফেলা চলে গেলেন ইয়াসরিবের মধ্যে। সেখানের মধ্যে যাওয়ার পরে 12,000 আলেম হাকিম তারা গবেষণা করে দেখে এই মদিনার মধ্যে আখিরি জমানার নবী এখানের মধ্যে হিজরত করবে, এবং কি হিজরত করবে না রে দুনিয়ার মানুষ, এই মদিনার মধ্যে আখিরি জমানার নবী শেষ কাটাবে, সেখানের মধ্যে রওজা শরীফ বানাইবে। 12,000 আলেম বলতেছে, এই আমাদের বাদশা দুব্বা ওয়াল হুমায়রি, আমরা আর ইয়ামেনের মধ্যে ফিরে যাব না, কারণ এই জমিনের মধ্যে আখিরি জমানার নবী আসবে। আখিরি জমানার নবী আসার পরে 1000 বছর পরে আসার পরে আমরা যদি মাটির নিচে থাকি, আমার নবী যদি সেই মাটির উপরে থেকে যদি হাঁটে, ওই মাটির দৌলতে আমরা ধন্য হয়ে যাব। কত হাজার?
নবীজি আইসিনি? আসে নাই। নবীজি আসছে তার জন্মের 1000 বছর আগে। তিনারা গবেষণা শুরু করে দিয়েছে যে ইয়াসরিবে আখির জমানার নবী আসবে, এসে এখানে থাকবে, এখানে রওজা করবে, উনি যে জমিনে হাঁটবে, এই জমিনে ধুলাবালু আমাদের কবরে বাতাসে নিয়ে পালাইব, এই ধুলাবালুতে আমরা 12,000 আলেম এবং হেকেমরা ধন্য হয়ে যাবে। তখন তুব্বা আল হুমায়ুন তোমরা যাবো না তো? না। তখন তিনি 40,000 একতলা পরিমাণ ঘর বানাই দিয়েছে আলেমকে থাকার জন্য, আর একটা দোতলা পরিমাণ ঘর বানাইছে, একটা দোতলা ঘর বানাই দিয়েছে। দেওয়ার পর একটা চিঠি লিখছে, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি তুব্বা ওয়াল হুমায়রি বলছি, ইয়া রাসূলুল্লাহ, 12,000 আলেম দেখে শুনলাম 1000 বছর পরে আল্লাহ পাক আপনাকে পৃথিবীতে প্রেরণ করবে। আমি তুব্বা ওয়াল হুমায়রি সর্বপ্রথম আপনার উপর কামনা করেছি। আপনি যদি আমার এই চিঠিটা পান, আমাকে হাসরের মাটিতে সুপারিশ করবেন, আমি বিনিময় 40,000 ঘর তৈরি করে দিয়েছি। তখন এই চিঠিটা লিখে তিনি বললেন কি যে এই 12,000 আলেম, তোমরা এই চিঠিটা রেখে দিও, তোমাদের আওলাদ ক্রমান্বয়ে আস্তে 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 নবীজির আমলে যখন আসবে তখন তোমরা কি করো, আমার এই চিঠিটা তোমরা তাদের কাছে, নবীজির কাছে পৌঁছাই দিও।